আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা একত্রিত হয়েছিলাম ফায়ার ভলান্টিয়ার টাঙ্গাইলের সকল সদস্য মিলে। ইভেন অনেকেই অনুপস্থিত ছিলেন, তারপরেও মোটামুটি 30 জন ভলান্টিয়ারের মতো এখানে উপস্থিত ছিল। আমরা ক্লীন টাঙ্গাইল, টাঙ্গাইলকে ক্লিন করার জন্য ক্লীন টাঙ্গাইল একটি কার্যক্রম হাতে নিয়েছি। এই কার্যক্রমকে সাফল্যমণ্ডিত করার জন্য আমরা সকল ফায়ার ভলান্টিয়ার সুগন্ধা রেস্টুরেন্টে একত্রিত হয়েছিলাম। ইভেন সকলের আমরা কথা শুনেছি, কিভাবে আমরা কাজটি সফল করতে পারবো সেই আয়োজনকে সামনে রেখে ফায়ার ভলান্টিয়ার টাঙ্গাইল সকল সদস্য কিন্তু তাদের মত বিনিময় করছে। সেই সাথে আজকে উপস্থিত ছিলাম আমরা ফায়ার ভলান্টিয়ারের সকল সদস্যবৃন্দ। আজকের মিটিংয়ে সভাপতি হিসেবে আমি উপস্থিত ছিলাম, ইভেন সঞ্চালনে উপস্থিত ছিলেন ফায়ার ভলান্টিয়ার রিফাত, ইভেন আমাদের মেয়ে ভলান্টিয়ার তারাও কিন্তু এখানে সম্পৃক্ত আছেন। ইভেন ফায়ার ভলান্টিয়ার সাদিকা, তিনিও কিন্তু কথা বলছেন। আমাদের রিফাত এবং আমি সকলে মিলে সুন্দর টাঙ্গাইল, ক্লীন টাঙ্গাইল করার জন্য কিন্তু আমরা উদ্যোগ হাতে নিয়েছি। সেই উদ্যোগকে সামনে রেখে কিন্তু আমাদের এই কার্যক্রম ইনশাল্লাহ অব্যাহত থাকবে। সকলে আমাদের জন্য দোয়া করবেন এবং ফায়ার ভলান্টিয়ারের সাথে থাকবেন। আশা করি সকলে বুঝতে পেরেছেন। সকলের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।